নমস্কার, রাধে রাধে সবাইকে। আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আবার অনেক দিন পরে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে আমার জীবনটা এখন বড্ড বেশি এলোমেলো হয়ে আছে। মেয়েকে তো স্কুলে দিয়েছি, আগের ভিডিওতেই জানিয়েছিলাম। তার বেশ কিছুদিন পরে মেয়ের আবার কয়েকদিনের জন্য শরীরটি খারাপ হয়ে গিয়েছিল। তো বাচ্চার শরীর খারাপ হলে দেখবেন মায়েদের জীবন কিন্তু এমনিতেই একটুখানি এলোমেলো হয়ে যায়। আমারও তাই অবস্থা, মেয়ের শরীর খারাপ, সাথে আমারও একটুখানি শরীরটা খারাপ রয়েছে। সেই কারণের জন্য না একদমই ভিডিও এডিটিং করে আপনাদের সামনে দিতে পারছিলাম না। তো আজকে অনেক কষ্ট করে সেই রকমই অবস্থাতে ভিডিও একটা এডিট করে আপনাদের সামনে হাজির করেছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিও শুরুতে সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওর মধ্যে যদি কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এই পরিবারের নতুন কোনো সদস্য হলে আপনাদের যদি এরকম ধরনের Lifestyle vlog ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো এই সময়টা কিন্তু বেশ শীতের একটা সকাল ছিল, বাইরে অনেকটা কুয়াশা ছিল। আজকে উঠতে উঠতে মোটামুটি এই 6টা 6:30 মতো বেজে গিয়েছিল, বেশ আলো বেরিয়ে গিয়েছে। আজকে একটুখানি দেরিতে ঘুম থেকে ওঠা হয়েছে, এত বেশি ঠান্ডা ছিল সেই সময়টা না উঠতে যেন একদমই পারতাম না। আর উঠে এই ঠান্ডা মেঝেতে পা দিতে যেন আরও বেশি কষ্ট হতো। সে কারণে টুপি, মোজা, সোয়েটার যা যা যাবতীয় জিনিস দিয়ে ঠান্ডাটাকে মোটামুটি আটকে রাখা যায় সব কিছু পরেই আমি কাজে নেমেছি। আমি সাধারণত সকালবেলা কাজ করলে না খুব একটা বেশি জিনিস গায়ে দিতে পছন্দ করি না, কারণ এই চাদর টাদর নিয়ে কাজ করতে অনেক সমস্যা হয়। তবে সেই সময় এত বেশি শীত ছিল যে এগুলো না পরলে যেন একদমই কাজ করতে পারতাম না। আর এই যে মোটামুটি আমার ঝাড়ু মোছা কমপ্লিট হয়ে গিয়েছে, ব্রাশ করে নিচ্ছি, তার সাথে রাতের ডাস্টবিনটাও বাইরে ফেলে এলাম। আর বাইরে যাওয়ার সময় না মোজাগুলো ভিজে যাচ্ছিলো বলে একদম খুলে রেখে দিলাম। আর এই যে এখন একটু জল গরম করে নিচ্ছি, স্নান করে নেব। আর তার সাথে এখন না ব্রাশ করলেও না এরকমভাবে ঠান্ডা জলে একদমই ব্রাশ করতে পারি না, একটুখানি গরম জল করে চোখে মুখে নিয়ে নিই। এত বেশি ঠান্ডা থাকে সকালবেলা জলটা মনে হয় যেন বরফ জলে হাত দিচ্ছি আর কি। এখন কিন্তু সেই ঠান্ডার ইন্টেন্সিটিটা অনেকটাই কমে গিয়েছে, অনেকটাই রিলিফ বলা যেতে পারে। তবে বাচ্চাদের জন্য এই সময়টা কিন্তু খুব বেশি ডেঞ্জারাস। আমার মেয়ে ওই শীত পড়ার সময় একবার অসুস্থ হয়েছিল, তারপরে এই যে শীত যাওয়ার সময় আবার তাকে অসুস্থ করে দিয়ে গেল আর কি। আর একটিবার যদি ঠান্ডা লেগে যায় না বাচ্চাদের, বিশেষ করে যদি কাশি হয়ে যায়, তখন কিন্তু সেটা সারতে অনেক বেশি সময় লাগে। তো আমি অনেকটা দিন বাড়িতে এমনি এমনি অপেক্ষা করেছিলাম হোম রেমেডি করে, যে ওকে যদি বাড়িতেই সুস্থ করে তোলা যায়, কারণ কিছুদিন আগেই যেহেতু অ্যান্টিবায়োটিক খেয়েছিল, তো ভেবেছিলাম বাড়িতেই ঠিক হয়ে যাবে। ঠিক তো হয়ে গিয়েছিল, আবার এক সপ্তাহ পরে দেখলাম এমনভাবে ঠান্ডা লেগেছে, এটা আর আমি বাড়িতে ঠিক করতে পারলাম না। তাই অগত্যা আবার ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তারবাবু আবার একটা অ্যান্টিবায়োটিক চেঞ্জ করেছেন, তো ওটাও চলছে। তো যাই হোক, দেখা যাক কি হয়, কয়েকটা দিন পরে বুঝতে পারবো কতটা রিকভার করতে পারলো আর কি। আর এই যে এখন আমি বাথরুমটা একটুখানি পরিষ্কার করে নিয়েছি। সকাল সকাল আর এই সমস্ত কাজ করতে একদমই ইচ্ছে করে না, সত্যি কথা। যবে থেকে মেয়ে স্কুলে যাচ্ছে আমার কিন্তু সকালবেলা বড্ড বেশি চাপ থাকে, ভিডিও করাও আমার কাছে অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায় আর কি। তাও মাঝে মাঝে আপনাদের সাথে সকালের এই ব্যস্ততম দিনগুলো একটু শেয়ার করার চেষ্টা করি। তো কোনো রকম নিচটা একটু ক্লিন করে আমি এখন পুজোটা করে নিতে যাব। আর পুজো করার সময় না আমি সবসময়ের জন্য এই একটা চাদর তুলে রেখেছি, এটা আমি পুজো করার সময় ব্যবহার করি, তারপরে কিন্তু আমি খুলে রেখে দিই, একটা ফ্রেশ চাদর রাখা থাকে। আরেকটা যেটা রয়েছে সেটা আমি সারাদিন এমনি ব্যবহার করি আর কি। আর সকালবেলা না কাজের চাপটা বেশি থাকার কারণে আবার আমি আগের মতো করে রাত্রিবেলা মিল প্রিপারেশন করে রেখে দিই, মানে সবজি কাটাকুটি করে সমস্ত কিছু ফ্রিজের মধ্যে আগে থেকে রেখে দিই। আর সকালবেলা উঠে শুধু রান্নাবান্নাটা করি আর কি। আর যতটা কাজ রাত্রেবেলা এগিয়ে রাখতে পারি সব কিছুই কিন্তু এগিয়ে রাখি, কারণ সকালবেলা আমার কাছে এই ঘন্টা দুয়েক কিংবা 2.5 ঘন্টা, ম্যাক্সিমাম 3 ঘন্টা মতো সময় থাকে সমস্ত কাজ কমপ্লিট করে ওঠার জন্য। তারপরে তো মেয়েকে খাওয়াতে হয়, ওকেও রেডি করাতে হয়, তো সেই কারণে আমি সকালবেলা যতটা সম্ভব কাজ এগিয়ে রাখার চেষ্টা করি। আর এই যে এখানটায় হাজব্যান্ডের জন্য শরবত ভিজিয়ে রেখেছিলাম, মেয়ের জন্য একটুখানি আলমন্ড নিয়ে নিলাম, আর একটা খালি গ্লাস নিয়ে নিলাম। ও যদি শরবত খেতে চায় বাবার কাছ থেকে একটু খেয়ে নেবে। আর এদিকে আমি একটুখানি খিচুড়ি করে নিচ্ছি। সকালবেলা মেয়েকে যেহেতু একটু ভারী কিছু খাইয়ে পাঠাতে হয়, তো প্রত্যেক দিন কিন্তু একই ধরনের খাবার খেতে চায় না। তো এখন থেকে ভেবেছি ওকে এটা ওটার খিচুড়ি বানিয়ে দেবো, মানে ধরুন কোনো দিন চালের খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি বা ওটসের খিচুড়ি এরকম করেই বানিয়ে দেবো। খিচুড়ি খেয়ে গেলে কি বলুন তো, ডালটাও শরীরের মধ্যে যাচ্ছে, তার সাথে অনেক কিছু সবজি আমি এর মধ্যে দিতে পারছি। আমার মনে একটা অনেক বড় শান্তি থাকে যে মোটামুটি ওকে সকালের একটা ভালো হেলদি ব্রেকফাস্ট করিয়ে পাঠাতে পারলাম। তাছাড়া তো ওকে হালকা একটা টিফিন আমি রোজই দিচ্ছি, আর রোজ রোজ না একই খাবার দিতে আমারও বড্ড বেশি কেমন কেমন লাগে, বিশেষ করে বিস্কিট দিতে। কারণ বাড়িতে না আমি আমার মেয়েকে রোজ রোজ বিস্কিট একদমই দিই না, খুব মাঝে মধ্যে দিই। তো স্কুলে এই কয়েকটা দিন দিতে দিতে না আমার খুব খারাপ লাগছিলো। তো আজ থেকে ভেবেছি এটা ওটা কিছু বানিয়ে দেবো, যেটা শুকনো শুকনো হবে, ও নিজের মতো করে ওখানটায় খেতে পারবে আর কি। তো আজকে দেখা যাক কী করি, এখনও অবধি কোনো রকম চিন্তা ভাবনা করে উঠতে পারিনি। তো মেয়েকে জিজ্ঞেস করবো, ও যেটা বলবে সেটা করে দেবো, মানে ওকে একটা দুটো অপশান দেবো আর কি। আর এই যে এদিকে একটুখানি ভাতটাও করে নিলাম। আমি ভাতটা এখন কেমন করে করছি বলুন তো, মোটামুটি 80% মতো ওটাকে ফুটিয়ে নিচ্ছি, হালকা চাল চাল মতো থাকে, সেই অবস্থায় ফ্যান সহ কিন্তু আমি নামিয়ে রেখে দিই। আবার যখন মেয়েকে স্কুল থেকে নিয়ে আসি তখন 10-15 মিনিট আবার ফুটিয়ে নিলে মোটামুটি হয়ে যায়। আর গরমও থাকে ভাতটা, নাহলে শীতের সময় না এত সকাল সকাল ভাত করে গেলে যখন আমরা দুপুরবেলা ভাত খাই তখন কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, এখানটায় কুমড়ো আলুর একটা তরকারি বসিয়ে দিলাম, যেটা আমাদের দুপুরবেলার জন্য হয়ে যাবে। আর এদিকে একটুখানি গাজর আর ক্যাপসিকাম আমি কেটে নিচ্ছি। হঠাৎ করেই আমি ভাবলাম যে চাউমিন বানিয়ে ফেলি। চাউমিনটা মোটামুটি হাজব্যান্ডকেও টিফিনে দিয়ে দিতে পারবো, আর মেয়েও বিকেলবেলা খেয়ে নেবে আর কি। তো একদম চাউমিন বানিয়ে রেখে দিচ্ছি। চাউমিনটা ওদিকে সেদ্ধ হতে দিয়েছি। আর এই যে এখানটায় আমি সবজিগুলোকে ঝটপট ভেজে নিচ্ছি। চাউমিন করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, আমার কাছে খুব ইজি মনে হয় চাউমিনটা বানানো, তো মাঝে মধ্যেই বানিয়ে থাকি। তো আজকাল কিন্তু চাউমিনটা আমি চেষ্টা করছি একটু আটার চাউমিন খাওয়ার জন্য আর কি, ময়দাটা অ্যাভয়েড করে চলার চেষ্টা করি। তো এই যে চাউমিনগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, সবজিগুলো ভাজা হয়ে গিয়েছে। তো ওপর থেকে একটু ভিনেগার আর একটুখানি টমেটো কেচাপ দিলাম, আর অল্প একটুখানি আমি সয়া সস দেবো। আর মশলার মধ্যে অল্প একটুখানি লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এরকমভাবেই কিন্তু আমি বেশিরভাগ চাউমিনটা বানিয়ে থাকি, খুবই সিম্পলভাবে বানাই আর খেতে কিন্তু বেশ ভালো হয়। আর কখনো কখনো যদি বেবিকর্ন থাকে না, তখনও আমি চাউমিনের মধ্যে দিয়ে দিই, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আমি কুমড়ো আলুর তরকারিটা করে নিয়েছিলাম, আর এদিকে অল্প একটুখানি আলুও ভেজে নিলাম। আর এখানটায় আমি ডালটা বসিয়ে দিচ্ছি। মোটামুটি দুপুরের রান্নার প্রায় আয়োজনই কমপ্লিট হয়ে গেল। তো মেয়েকে এখানটায় আমি অপশন দিয়েছিলাম যে চিলা খেতে চায় না মাখানা খেতে চায়, তো মাখানাই খাবে বললো, সেই কারণে একটুখানি ঘিতে আমি ওর জন্য মাখানা ভেজে দিচ্ছি, আর তার সাথে একটুখানি কাজুও ভেজে দিচ্ছি। আজকে ওকে টিফিনে এই দুটো জিনিসই দেবো ভেবেছি, তার সাথে যদিও বিস্কিট চায় তাহলে দেবো। আর বিস্কিট দিলেও না সবসময় আমি ময়দার বিস্কিটগুলো অ্যাভয়েড করে চলার চেষ্টা করছি। আর আমার মেয়ে আজকাল বিস্কফ খাওয়ার খুব বেশি শখিন হয়েছে আর কি, বিস্কফ বিস্কিট। তো ওর জন্য এক প্যাকেট এনে রেখেছি, একটা একটা করে প্রত্যেক দিন দিয়ে থাকি। আর এই যে এখানটা একটু আটাও মেখে নিচ্ছি, কারণ রুটিও বানাবো ভেবেছি হাজব্যান্ডের জন্য। হাজব্যান্ডের যেহেতু দুপুরবেলা ডিউটি থাকে, মেয়েকে ছেড়ে দিয়ে আসার পরে না হাতে অনেকটা কম সময় থাকে, যতটা পারি এখানটা এগিয়ে দিয়ে যাওয়ার চেষ্টা করি যাতে মেয়েকে স্কুল থেকে নিয়ে ফেরার পরে আমি অল্প সময়ের মধ্যেই সব কিছু রেডি করে দিতে পারি। আর এই যে এখানটায় রান্নাবান্না মোটামুটি শেষ করে আমি কিচেনটাকেও ঝটপট ক্লিন করে নিচ্ছি। আমাদের কিন্তু যাওয়ার সময় হয়ে গিয়েছে, রান্নার ফাঁকে ফাঁকে মেয়েকে খাইয়েও দিয়ে এসেছিলাম। আর এই যে এখানটায় ওর জামা কাপড়গুলো আমি রাত্রেবেলা রেডি করে রেখেছিলাম, সেগুলো একদম হাতের কাছে রেখে দিয়ে গেলাম। আর হাজব্যান্ড কিন্তু ওকে আজকে রেডি করে দিয়েছিল। তারপরে মেয়েকে স্কুলে দিয়ে আমরা দুজনে পাশে একটুখানি হাঁটতে গিয়েছিলাম, খুব বেশি দূরে যাই না, আশেপাশে মোটামুটি 1-2 কিলোমিটারের মধ্যে থাকার চেষ্টা করি, যাতে যখন ইচ্ছে আমরা স্কুলে আবার চলে আসতে পারি অল্প সময়ের মধ্যে। তো এখানে দেখলাম যে গুড় জাল দিচ্ছে আর কি। তো আমরা ভেবেছিলাম প্রথমে নেবো জানেন, তারপর একটু টেস্ট করে দেখলাম যে গুড়টা কিন্তু খুবই চিনি চিনি মতো লাগছে, তো সেই কারণে আর নিলাম না।
পাশেই ছিল এক মন্দির, ভোলে বাবার মন্দির, তো ওখানটা একটুখানি বসেছিলাম। তারপরে আবার আমরা ফিরে এসেছি স্কুল থেকে, মেয়েকে নিয়েই ফিরেছি একদম। স্কুল থেকে ফেরার পরে না দুপুরবেলা লাঞ্চ করার আগে আমাদের হাতে মোটামুটি 1-1.5 ঘন্টা মতো সময় থাকে। তো সেই সময় একটা কিছু হালকা ওদেরকে আমি খেতে দিই। তো প্রত্যেক দিনই এটা ওটা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করি। আজকে হাতের কাছেই বড় ব্রেডগুলো ছিল বলে ভাবলাম একটু স্যান্ডউইচ বানিয়ে দিই। ফ্রোজেন কর্নগুলো ডাইরেক্টই দিয়ে দিয়েছি, কারণ এটা ডাইরেক্ট দিলে না এই যে গ্রিলারটা আছে এর মধ্যে কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে যায়। তো অল্প একটুখানি চিজ স্প্রেড দিয়েছি আর অল্প একটুখানি কেচাপ দিয়েছি আর কি। আর খুব সুন্দরভাবে একটা স্যান্ডউইচ বানিয়ে নিলাম। এখন সবাই মিলে এই একটা স্যান্ডউইচই আমরা খাবো, তারপরে আমরা লাঞ্চ করে নেব। আপনাদের মধ্যে কি এরকম কোনো মা রয়েছেন যারা আপনাদের বাচ্চাদেরকে প্রি স্কুলে দিচ্ছেন? তো আপনাদের কেমন অভিজ্ঞতা বা কেমনভাবে আপনারা নিজেদের ডেলি রুটিনটা মেনটেন করছেন অবশ্যই আমাকে জানাবেন। আমি তো আমার এই যাত্রাপথে একদমই নতুন, প্রথম প্রথম একটুখানি সমস্যা তো হচ্ছেই নতুন রুটিনটাকে ফিক্সড করে নেওয়ার জন্য। তবে আশা করি কিছুদিনের মধ্যে আমি আমার মতো করে ফিক্সড করে ফেলবো। আপনাদের কাছে নতুন কোনো সাজেশন পেলে আমি অনেক বেশি উপকার পাবো আর কি। আর এই যে আসার সময় না একটু মুড়ি আর আটা এনেছিলাম, সেটাই আমি এখন জায়গায় নিয়ে নিচ্ছি। আর এই আটাটা না আমি দোকান থেকে নিয়েছি, যেখানটায় গম ভাঙিয়ে আটা তৈরি হয় আর কি, প্রথমবার ব্যবহার করছি। তাহলে চলুন আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। টাটা।